একই রাতে পরপর চার থেকে পাঁচটা দোকানে চুরি শোরগোল কোটা এলাকায় ঘটনা পূর্ব বর্ধমান জেলার গাংপুরের জোতরামে বাজারে প্রশাসনিকভাবে সিকিউরিটি গার্ড থাকা সত্ত্বেও কেন টের সিকিউরিটি গার্ড এই নিয়েই প্রশ্ন পাশাপাশি পুরো বাজার সিসিটিভি ক্যামেরার আওতায় থাকা সত্ত্বেও পরপর দোকানে চুরির আতঙ্কে আতঙ্ক এলাকাবাসী সহ ব্যবসায়ীরা পাঁচটি দোকানের মধ্যে চুরি হওয়া একটি দোকানের মালিক রুমেলা চৌধুরী ঘোষ তিনি জানান সোমবার রাত্রি এগারোটা তিরিশ থেকে রাত্রি দুটো পর্যন্ত ইলেকট্রিক ছিল না সাথে সাথে আবহাওয়া যথেষ্ট খারাপ ছিল বৃষ্টিও পড়ছিল ঝিরঝির করে আমার দোকান স্টেশন থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিটের মতো দূরত্ব কসমেটিক্স মোবাইল সাথে জিম সেন্টার নিয়ে আমার ব্যবসা মঙ্গলবার সকালে এসে দেখি যে দরজা দিয়ে আমরা ঢুকি সেই দরজা পেছন থেকে লক হওয়া অবস্থায় রয়েছে আমি অবাক হয়ে গিয়েছিলাম স্থানীয় একজনকে ডেকে দরজা খোলা হয় দরজা খুলতেই দেখি দোকানের সমস্ত জিনিস তছনছ অবস্থায় পড়ে রয়েছে আমার দোকানে তিনটে গেট ভেঙে চোরেরা প্রবেশ করে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার নগদ ক্যাশ ডিভিআর নিয়ে চলে যায় চোরেরা আমি অবাক হয়ে যাই বাজারে সিকিউরিটি গার্ড থাকা সত্ত্বেও কেন শুনতে পেলো না দরজা ভাঙার আওয়াজ কেউ কি এক মুহূর্তের জন্য দেখতে পেলো না চোরদের এখন কি করব কিছুই বুঝতে পারছি না এখানে চুরি হয়েছে এখানে চুরি হয়েছে চার পাঁচটা দোকানে চুরি হয়েছে এখানে পাশের আর একটা দোকানে চুরি হয়েছে এই দোকানটা চুরি হয়েছে আর ওই জোদরা মুখে একটা দোকানে চুরি হয়েছে এবং চার পাঁচটা দোকানে এইভাবে চুরি হয়েছে এবং চুরি হওয়ার মধ্যে সবচেয়ে সিকিউরিটির দোকান হচ্ছে সিকিউরিটি মানে বন্দোবস্ত এই দোকানটাতেই ছিল থ্রি স্টেপ সিকিউরিটি শাটার কাঁচ প্লাস ফ্লাপসিবেল তিনটে কি ভেঙে এই দোকানটায় চুরি হয়েছে এক চার পাঁচ চুরি বাজারে এইরকম কোনোদিন ঢোকে ঘটে না একটা দুটো একটা দুটো একটা দুটো করে দোকানে চুরি প্রতিবারই হয়েছে এই মোবাইলের দোকানটা একবার চুরি হয়েছিল ছাদ উপরে টিন কেটে সে সিকিউরিটি করেছে ইয়ে করেছে সবাই নিজের নিজের যেমন করার চেষ্টা করেছে কিন্তু তাতেও এইভাবে চুরি হচ্ছে অথচ বাজারের সিকিউরিটি আছে ধরুন মানে আমাদের প্রশাসন থেকে দুটো সিকিউরিটি দেওয়া আছে তারা এখানে ঘুরে বেড়ায় তা সত্ত্বেও এইভাবে চুরি চামারি হয়ে যাচ্ছে গোটা বাজারটায় সিসিটিভি দেওয়া আছে এতেও চুরি হচ্ছে না সন্দেহ কাউকে নেই সন্দেহ করার থাকলে তো তাহলে ধরেই ফেলতাম আমরা এটা তো হ্যাঁ পুলিশকে জানিয়েছি এবার প্রশাসনকে জানানো আছে ওনারা এসেছিলেন ওনারা এসে সব ছবি টবি আমার ভাঙা তালা ইয়ে সমস্ত নিয়ে গেছেন ওনারা এবার তদন্ত করছেন ওনারা যা করতে পারেন সেটুকুই আমাদের আপনার নাম আমার নাম উদয় কুমার ঘোষ গতকাল রাত মোটামুটি সাড়ে এগারোটা থেকে দুটো অবধি কারেন্ট ছিল না তার সাথে ওয়েদার যথেষ্ট খারাপ ছিল জি করে বৃষ্টি পড়ছিলো তো আমাদের এটা হচ্ছে গাংপুর জোতরাম এরিয়া স্টেশন থেকে জাস্ট হয়তো একশো কিলোমিটার হাতে মানে পায়ে হেঁটে হয়তো পাঁচ মিনিটও লাগে না আসতে ঠিক আছে তো আমাদের এখানে দোকানটা মানে কসমেটিক্স এবং ইমিটেশনের দোকান মোবাইলেরও সাথে আছে এবং ওপরে আমাদের জিম আছে সাথে তো গতকাল রাত্রেবেলায় মোটামুটি দুটো অবধি কারেন্ট ছিল না এবং আজকে সকালবেলায় এসে আমরা দেখি যে আমাদের দোকানের এই যে পেছনের যে দরজাটা মানে যেটা দিয়ে আমরা ঢুকি সেই দরজাটা পেছন দিয়ে ছিটকানি মারা ছিল তো তখন আমার সাথে যে সহকারী থাকে আমার ভাই এক ভাই তো ও আমাকে গিয়ে বলো যে বৌদি ওপরে তোমার দরজাটা মনে হচ্ছে ভেতর দিয়ে কোনোভাবে লক হয়ে গেছে তো আমরা একটু অবাকই হলাম যে দরজা কি করে ভেতর দিয়ে লক হয় তো আমি ভাবলাম যে হয়তো কোনো কারণে হয়ে যেতেও পারে কাঠ কোনোভাবে বেড়ে গিয়ে হয়তো লক হয়ে যেতে পারে তো যাই হোক তারপরে বাই মানে পাশেই এক দাদাকে ডেকে দরজাটাকে বাড়ি মেরে খোলা হলো খোলার পরে তারপরে আমরা কিছু দেখিনি কারণ এখানে প্রচুর লাইট আছে সেই লাইট গুলো না জ্বালালেও অন্ধকার হয়ে থাকে দোকানটা তো যাই হোক তারপরে দোকানে ঢো আমি এলাম এসে ঢুকে লাইটগুলো জ্বালাতে দেখছি পুরো ছন্নছাড়া হয়ে গেছে দোকানটা একদম ফাইল মাইল সমস্ত কিছু যাবতীয় সরিয়ে ছিটিয়ে একাকার দোকানের যাবতীয় জিনিসপত্র কসমেটিং ব্যাটারি ফ্যাটারি সমস্ত কিছু ছড়িয়ে আছে তখন আমরা কিছু বুঝতে পারিনি তিন চারটে পরপর তিন চারটে দোকানে গেছে এখানে একটা সোনার দোকান আছে আমাদের এইটা যেমন কসমেটিক্সের দোকান মুদিখানার দোকান আছে তারপরে ওষুধের দোকান আছে যাবতীয় দোকান আছে হ্যাঁ সব মিলিয়ে ভীষণ সিকিউর এখানে মানে এখানে আমাদের টোটাল তিনটে গেট এবং তিনটে গেটে থ্রি স্টেপ সিকিউরিটি আছে ঠিক আছে মানে কাউকে ঢুকতে গেলে সাতটা তালা ভেঙে তারপরে ঢুকতে হবে দোকানে হ্যাঁ তারপরেও হয়ে গেছে আর সব থেকে ড্রয়ারগুলো হচ্ছে মোটামুটি সাতটা ড্রয়ার ভেঙেছে সাতটা ড্রয়ার ভেঙে যাবতীয় ক্যাশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ক্যাশ দিয়ে নিয়েছে ঠিক আছে তারপরে এখানে যে ডিবিআরটা ছিল সেই ডিবিআরটা মানে ক্যামেরার সাথে যে ডিবিআরটা লাগানো থাকে সেই ডিবিআরটা পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে যাতে আমরা কোনো রকম ক্যামেরায় না দেখ সিকিউরিটি মানে কুটের যেন কিছু হ্যাঁ এবং আমাদের ইনভার্টারের সাথে কানেক্টেড করা ছিল যাতে কারেন্ট চলে গেলে আমরা দেখতে পাই কিন্তু সিসি ক্যামেরাটা কিন্তু আসল জিনিসটাই খুলে নিয়ে চলে গেছে মানে এত পাকা মাথার চোর এবং তার সাথেও আমি বলবো যে আমাদের এখানে আমাদের ওপরে জিম আছে হ্যাঁ নিচে আমাদের দোকান আছে পাশে আমাদের দুটো ভাড়াটে আছে ঠিক আছে তো কোথায় কিসের সিকিউরিটি আমি তো কিছু বুঝতে পারছি না তারা কেন কিছু তারা কেন কিছু শুনতে পেলো না বা লোকাল আশেপাশে লোকজন জানিনা সেই সময় কেন এলো না বা দেখেছে কিনা প্রত্যক্ষদর্শী কে ছিল কিনা বলতে পারবো না গাংপুর যোত্রাম স্টেশন বাজার আমার নাম রুমেলা রয়চৌধুরী ঘোষ